আসসালামু আলাইকুম, Bulldozer রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমার প্রস্তুতকৃত রোবাস্ট সিরিজের সবচেয়ে শেষ মডেল Robust Prime. এই Robust Prime মেশিনের মাধ্যমে আপনারা rubber stamp seal করতে পারবেন হাতে ঘষাঘষি ছাড়া, অর্থাৎ এই মেশিনের উপর এক্সপোজ করতে পারবেন এবং নিচে অটোমেটিকলি ওয়াশ করতে পারবেন। যারা এই মেশিনটি আমাদের অনলাইনে অর্ডার করবেন তারা এই মেশিনের ভিডিওটি টিউটোরিয়াল আকারে দেখে নিতে পারেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই কষ্টের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক রোবাস্ট প্রাইমের টিউটোরিয়াল। পলিমার seal প্রস্তুত করার জন্য আমরা কম্পিউটারে অ্যাডোব ইলাস্ট্রেটর ব্যবহার করে প্রথমে ডিজাইনটি করে নিয়েছি। দেখতে পাচ্ছি যে এই ডিজাইনে অনেক ঝিরঝির রয়ে গিয়েছে, লিকেজ রয়ে গিয়েছে। সো এই লিকেজ দূর করার জন্য আমরা ব্ল্যাক বুস্টার ব্যবহার করব। তো সামান্য একটু ব্ল্যাক বুস্টার আমরা মুখায় নিয়ে নিচ্ছি। এরপরে আমাদের যে ট্রেসিং প্রিন্ট রয়েছে সেই ট্রেসিং প্রিন্টে আমরা ব্ল্যাক বুস্টারটি দিয়ে দিব। জাস্ট হালকা করে একটা লেয়ার, আর এক্সেস যেটা সেটা আবার বোতলে ঢেলে রাখবো। দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক বুস্টারটি কিন্তু আমাদের নিজেদের প্রস্তুত করা, অর্থাৎ মার্কেটে যে ব্ল্যাক বুস্টারগুলো পাবেন সেগুলো কিন্তু যেখানে শুধু ব্ল্যাক বুস্টার পড়বে সেখানে ডার্ক পড়বে। এটা আমাদের একদম প্রিন্টটাকে সম্পূর্ণ গলিয়ে ফেলবে এবং ডার্ক করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বুস্টার দেওয়ার পরে কিন্তু আমাদের প্রিন্টটা একদম ডার্ক হয়ে গিয়েছে এবং এর মধ্যে দিয়ে কোনো লাইট লিকেজ করছে না। আমরা আমাদের রাবারটি আমাদের প্রিন্ট অনুযায়ী কেটে নিয়েছি, প্রিন্টের চাইতে সামান্য একটু বড় রাখা লাগে, ওইভাবে কেটে নিয়েছি। এখন আমরা আমাদের রাবারের যে ব্যাক সাইড আছে ব্যাক সাইডে এক্সপোজ করব। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি অপশন আছে, উপরে যে অপশনটি সেটাই এন্টার করতে হবে এবং আমরা অনলি ফাইভ সেকেন্ড এক্সপোজ করে দিচ্ছি। কত সময় বাকি সেটা দেখা যাবে, কাজ হয়ে গেলে কিন্তু অ্যালার্ম দিয়ে দিবে। হ্যাঁ, আমাদের ব্যাক সাইড এক্সপোজ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের ট্রেসিং পেপারটা একটু সমান করে নিচ্ছি এবং এখানে যে স্টিকার আছে স্টিকারটা আমরা প্রথমে তুলে নিব। তারপরে সোজাভাবে এই প্রিন্টটি দেওয়া যায় ওইভাবে দিলাম এবং আমাদের যে রাবার আছে রাবার দিয়ে এটাকে কভার করে দিতে হবে এবং আমরা আমাদের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এখন আমরা এটাকে অনলি পাঁচ মিনিটের জন্য এক্সপোজ দিয়ে দিব।
বন্ধুরা, আর কিছু সেকেন্ড বাকি আছে আমাদের এক্সপোজ হওয়ার জন্য। সুন্দরভাবে অ্যালার্ম দিয়ে দিল। তো এখন আমাদের ওয়াশিংটা শুরু করতে হবে। আমরা প্রথমে রাবারটা কালেক্ট করে নিচ্ছি এখান থেকে। আমরা আমাদের ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে নেওয়ার পরে আমরা আমাদের মাউন্টিং প্লেট পাবো। এই মাউন্টিং প্লেটের মাঝামাঝি জায়গায় আমরা ব্যাক টু ব্যাক টেপের মাধ্যমে আমাদের রাবারটিকে লাগিয়ে দিলাম এবং এটা সেট করতে হবে। খুব সহজ একদম মেশিন আমাদের সেটিং করা, ইজিলি জাস্ট লকটা লাগাই দিলে হবে, এখানে লক থাকে। খুবই সহজ আমাদের এই প্লেট সেটিং করা। প্লেটটি এখানে দিতে হবে। তো আমাদের রাবার মাউন্ট করার পরে আমরা আমাদের ওয়াশিং লিকুইডটা দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটাও লক করে দিচ্ছি। ওয়াশিং করার জন্য আমরা আমাদের মেশিনের ওয়াশিং অপশনে চলে যাব এবং এখানে টাইম চাচ্ছে, আমরা এক মিনিটই রাখছি, চাইলে একটু বাড়ায় দেওয়া যেতে পারে। এক মিনিট বিশ সেকেন্ড দিয়ে দিচ্ছি। এবং আমাদের স্পিড চাচ্ছে, যেহেতু আমাদের লেখা ছোট ছোট আমরা আমাদের স্পিডটাকে একটু কমায় দিতে পারি, আঠেরো দিয়ে দিলাম এবং এন্টার দিয়ে দিলাম। সো মেশিনে ওয়াশ হচ্ছে। সো ওয়াশিং কমপ্লিট হওয়ার পরে আমরা রাবারটা এখান থেকে নিয়ে নিচ্ছি, কালেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়াশ হয়েছে। আমরা এখন এটাকে হিট হিট অ্যাপ্লাই করব। হিট দেওয়ার পরে যখন আমাদের রাবারটির কালার ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে তখন মেশিনের মাধ্যমে আমরা আবার এক মিনিট এক্সপোজ করে নেব। এতে করে রাবার অনেক স্ট্রং হয়ে যাবে এবং লংজিভিটি খুব ভালো হবে। ওকে, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক বুস্টার, যেটা ট্রেসিং পেপার কালো করতে ব্যবহার হয়, আমাদের নিজেদের প্রস্তুতকৃত। এটা হচ্ছে ওয়াশ বুস্টার। এই ওয়াশ বুস্টারের কারণে কিন্তু দ্রুত সময়ে ওয়াশ করা যায় এবং একই ওয়াশ লিকুইড দিয়ে অনেকবার seal বানানো যায়, তারপরও সিলের কেমিক্যালটি কিন্তু ঘন হবে না। এবং এটি হচ্ছে আমাদের হার্ডেনিং পাউডার bulldozer এর, যেটি পলিমার রাবারের সাথে বিক্রিয়া করার মাধ্যমে রাবারকে স্ট্রং বানায় এবং অনেক দীর্ঘদিন ব্যবহার করার পরেও আমাদের পলিমার সিলের রাবারটি কিন্তু নষ্ট হবে না। সো এই সমস্ত কেমিক্যালগুলো যদি আপনাদের প্রয়োজন হয় প্লিজ আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। সো আমাদের পোস্ট এক্সপো শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের সিলটি প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমরা এটাতে হার্ডেনিং পাউডার অ্যাপ্লাই করব। আমাদের এই হার্ডেনিং পাউডারটি আমরা একটি ডিব্বায় ভরে রেখেছি যাতে ইউজ করতে সুবিধা হয়। সো এই মতো অবস্থায় আমাদের সিলটি কিন্তু খুব সুন্দরভাবে পরা যাবে, সব অক্ষরগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট ডটগুলো পর্যন্ত খুবই স্পষ্টভাবে চলে এসেছে।
প্রয়োজন মতো রাবারটিকে কেটে নেব যাতে কোনো বাড়তি অংশ না থাকে বা প্রয়োজনীয় অংশ যাতে কাটা না পড়ে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। সো আমি ক্রিস্টালের একটি বেসিক হ্যান্ডেলে আমাদের রাবারটিকে মাউন্ট করেছি ব্যাক টু ব্যাক টেপের মাধ্যমে। আপনারা চাইলে এখান থেকে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো অটো সিলের মেশিনেও কিন্তু আপনারা সেট করতে পারেন। এখন আমাদের সিলটিকে টেস্ট করার পালা। স্ট্যাম্প প্যাড থেকে কালি নিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন হয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি চাইলে আমাদের এখানে এসে দেখে বুঝেও নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।